আজ জানো কোথায় চলেছি আমরা? হঠাৎ প্ল্যান করে না বিকেলবেলায় বেরিয়ে পড়লাম সোজা দিল্লি রোড হয়ে চন্দননগর। তো গিয়ে দেখো আজ একটা নতুন সদস্যকে আমার ফ্যামিলিতে অ্যাড করতে চলেছি। তো হ্যাঁ, এই যে রুশি দেখছো, বাস্কেটের মধ্যে যিনি ছিলেন ওর নাম হলো রুশি, আর ইনি হচ্ছেন ওনার মা। তো স্বাভাবিক রুশিকে যখন আমরা নিয়ে চলে আসছিলাম, রুশির মা রুশির বাবা সত্যি ভীষণ ওরা কষ্ট পাচ্ছিল। এই দাদাই রুশিকে আমাদের হাতে তুলে দিল। আর এই বাস্কেটটাই কেনা হয়েছিল জানো তো রুশিকে নিয়ে আসার জন্য অত দূর থেকে, কি করে বা আনবো বলো। তো যাই হোক, শেষ পর্যন্ত এই বাস্কেটে করে রুশিকে আমরা বাইকে চাপিয়ে নিয়ে সোজা বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। সারা রাস্তা জানো তো রুশি ভীষণ চিৎকার করছিল। স্বাভাবিক, কেনই বা চিৎকার করবে না বলো, ও একটা অচেনা জায়গায় যাচ্ছে অচেনা মানুষের সাথে, স্বাভাবিক।